100 100 100। এটার ওড়নাটা আমি দেখা দিচ্ছি। এই যে দেখেন, ওয়াও, ম্যাচিং গুলো এত সুন্দর করা হয়েছে দেখতে। এই যে আরেকটা কালার দেখেন, খুবই ড্রেসটা। এইটা দেখেন অ্যারাবিয়ান স্টাইল হাতা জানিবেন। আমি এগুলোর পাইকারি প্রাইস গুলো বলে দিই। মন মুগ্ধকর কালার, প্রত্যেকটা সুন্দর। এই দেখেন, এই দেখেন আরেকটা কালার, এটা তো পুরাই ভাইরাল। এই বর্তমানে কিন্তু এই কালারটা অনেক হিট। এবং 100 100 100। জি ঠিকই শুনেছেন, আজকে আপনারা এই ড্রেসগুলোতে থ্রি পিস কালেকশন গুলোতে মাত্র 100 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস এই থ্রি পিস গুলো ছিল 950 টাকা, আমরা কিন্তু এবার ডিসকাউন্ট প্রাইস দিয়েছি 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসগুলো থাকবে মাত্র 850 করে থাকবে পাইকারি। তো আমি কথা না বলে আমি ডিটেলস ড্রেসগুলো দেখা দিচ্ছি। দেখুন খুবই চমৎকার ড্রেসগুলো, টপ ক্লাস, একদম পিপি স্টিচ ফেব্রিক্স এর ভিতরে খুবই কোয়ালিটিফুল, একদম হাই কোয়ালিটি, এতটাই সফট কোয়ালিটি এই ড্রেসগুলো এবং অ্যাভেলেবেল কোনো কালার রয়েছে। আমি দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা আমি দেখে দিচ্ছি, খুবই চমৎকার, এত নাইস একটা কালেকশন। এবার মাত্র এগুলো কি 850 টাকায় থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে এটার ওড়নাটা দেখাই দিচ্ছি, আপনারা ওড়নার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ওড়না দেখেন। এগুলোর ভিতরে আপনারা যা শুধু থ্রি পিস চাচ্ছেন, শুধু থ্রি পিস চাচ্ছেন, তাও আবার কম দামে। তাই কিভাবে আপনাদেরকে কম দামে দেওয়া যায়, তাই আমরা আপনাদের জন্য কম দামে থ্রি পিস গুলো নিয়ে আসছি। এই যে দেখেন, ওয়াও, স্টিচ একদম সফট ফেব্রিক, এগুলো কিন্তু সবই স্টিচ করবে। আর এগুলো আমি সাইজটা বলে দিই, এগুলো কিন্তু 36 থেকে নিয়ে 46 পর্যন্ত পড়তে পারবেন। ওকে, এগুলো হচ্ছে স্টিচ করে, এগুলো স্টিচ করে, এগুলো পরে খুবই আরামদায়ক। দেখুন আমি আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, এই থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন মাত্র কত? অনলি 850 টাকা এই থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা কালার, দেখার মতো কালার, টপ ক্লাস। এই কালারের জন্য এর আগে কিন্তু অনেক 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 চেয়েছেন, আমাদের স্টক আউট হয়ে গেছিল, দিতে পারিনি, কিন্তু এবার কিন্তু থ্রি পিস মধ্যে এই কালারটা কিন্তু চলে আসে, একদম কোয়ালিটি ফুল ফেব্রিক্সের মধ্যে স্টিচ করা অনেক সফট। আবারও বলে দিই, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। দেখুন চমৎকার লেভেলের একটা ড্রেস, এগুলোর মধ্যে থ্রি পিস এসে পড়েছে, তাও আবার এত কম প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন থ্রি পিস গুলো। এটার ওড়নাটা আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখার মতো ওড়নাগুলো খুবই চমৎকার। এগুলো হচ্ছে কটন সিল্ক মিক্স করা, এগুলো হচ্ছে গায়ে থাকবে ওড়নাগুলো, আবার বলে দেই। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ। এটা প্লাজোটাও দেখেন এতটা চমৎকার, দেখেন এতটা ঘের স্টিচ ফেব্রিক্স। এগুলো আবারও সাইজ গুলো বলে দিচ্ছি, এগুলো কিন্তু 36 থেকে নিয়ে আপনারা 46 পর্যন্ত পড়তে পারবেন। যাদের একটু 38 বা 36 রয়েছে তারা একটু চাপায় নেবেন, ওকে। তবে 46 পর্যন্ত এগুলো পর্যন্ত একটাই সাইজ, ফ্রি সাইজ। দেখুন পাইকারি মাত্র মাত্র সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে 850 টাকা পাইকারিতে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, ওয়াও, দেখার মতো মন মুগ্ধ করে একদম গুচ্ছ ফুল এবং ফ্লাওয়ার গুলো দেখেন ফুটান্ত এমন ভাবে ফুটে আছে ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই প্রিন্টটা কিন্তু জাস্ট ওয়াও। এগুলো কিন্তু স্টক সীমিত, খুবই দ্রুত অর্ডার করে ফেলতে হবে, কারণ এর আগে কিন্তু অনেকে কান্নাকাটি করছেন, দিতে পারি নাই, কিন্তু এখন কিন্তু আবার চলে আসছে, তাও আবার কি থ্রি পিস। আর এগুলো কিন্তু অ্যারাবিয়ান স্টাইলে হাতাগুলো হবে, ওকে, অ্যারাবিয়ান স্টাইলে হাতাগুলো হবে। এবং এটার যে ওড়নাটা মাশাআল্লাহ, দেখে পাগল হয়ে যাবেন একদম সেই ওড়নাটা তো দেখেন চমৎকার চমৎকার। প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, 5 হাতের ওড়না দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর ওড়নাগুলা এবং প্লাজো গুলা ঘের। আবারও বলে দিই, এগুলো কিন্তু ফ্রি সাইজ 36 থেকে 46 পর্যন্ত একটাই সাইজ। এগুলো পাইকারি দিচ্ছি মাত্র কত? 850 টাকা। হোলসেল প্রাইস অনলি 850 টাকা। দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নিবেন, অনলি 850 টাকা পাইকারি। এই যে আরেকটা কালার, জাস্ট ওয়াও, এটা তো অনেক সুন্দর একটা মিষ্টি কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডার্ড লেভেলে। প্রথম যে কালার দেখেছে সেটারই কিন্তু কালার এটা। এগুলো কালারগুলো প্রচুর পরিমাণে ভাইরাল, এগুলো hit. Front side and back সাইডটা দেখেন, জাস্ট ওয়াও, খুবই চমৎকার এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটার ওড়নাটা দেখলে তো মাথায় নষ্ট হয়ে যাবে, এতটা সুন্দর দেখেন, জাস্ট ওয়াও। প্রত্যেকটা ওড়না এতটাই সফট এবং এতটা ঘের, এতটাই চওড়া, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। মানে আপনারা কিন্তু ওড়নার দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা প্লাজোটাও দেখা দেয়, এগুলো ম্যাচিং গুলো এত সুন্দর করা হয়েছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। কাপড় কোয়ালিটিটা এতটা সফট, মানে এগুলো চায়না স্টিচ পিপি ফেব্রিক্স এর ভিতরে। এগুলো সাইজ ফ্রি সাইজ, একটাই সাইজ 36 থেকে নিয়ে 46 পর্যন্ত পড়তে পারবেন। আর এগুলো হোলসেল প্রাইসটা রেগুলার প্রাইস ছিল 950 টাকা, আমরা এবার 850 টাকা পাইকারি দিয়ে দিচ্ছি। এই যে আরেকটা কালার দেখেন, খুবই চমৎকার পাকিস্তান লুকে হালিয়ামি ড্রেসটা, এত সুন্দর ড্রেসটা, মাইন্ড ব্লোয়িং। মানে এইটা কিন্তু আসলে চোখে পড়ার মতো। দেখেন front side back side same print, মানে একটা স্ট্যান্ডার্ড লুকে আপনাদের এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল এই হানিয়ামি ড্রেসটা, এবং এটার ওড়নাটাও দেখেন খুবই চমৎকার। এই যে দেখেন জাস্ট ওয়াও, দেখেন কি সুন্দর, ওড়নার প্রেমেই পড়ে যাবেন, এত সুন্দর এবং এত সুন্দর করে ম্যাচ করে দেওয়া আছে। এই দেখেন এটার প্লাজোটাও দেখেন, দেখেন প্রত্যেকটা ড্রেস আমি খুলে খুলে আপনাদেরকে বোঝানোর জন্য আপনাদেরকে দেখায় দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর। এগুলো আবারও বলে দিই, এগুলো হচ্ছে ফ্রি সাইজ 36 থেকে নিয়ে 46 পর্যন্ত পড়তে পারবেন। আর এগুলো হোলসেল প্রাইস দিচ্ছে, রেগুলার প্রাইস ছিল 950 টাকা, মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছে। এই যে আরেকটা কালার, অরেঞ্জ লুকে দেখছেন ড্রেসটা একদম গুচ্ছ ফুল, একদম পিন গুলো ভরাট করে দেওয়া আছে। এত সুন্দর এই লুকে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। দেখেন জাস্ট ওয়াও, একদম আমি কাছের থেকে দেখাচ্ছি, অনেক সুন্দর এই ড্রেসটা। বিলিভ করেন আমারই পছন্দ এই ড্রেসটা। এইটা দেখেন অ্যারাবিয়ান স্টাইলে হাতার যে গেট আপ গুলো করা হয়েছে, এগুলো কোট সেট, হ্যাঁ নর্মাল থ্রি পিস না, এগুলো কোট সেট থ্রি পিস। এই ব্যাক সাইডটা দেখেন, ফ্রন্ট সাইড গুলো দেখেন খুবই চমৎকার, একদম পাকিস্তান লুকে এই ড্রেসগুলো, এই প্রিন্ট গুলো পেয়ে যাচ্ছেন। এগুলো ডিজিটাল প্রিন্ট, এগুলো কালার গ্যারান্টি, 2-4 10 বছরের কিছু হবে না। দেখেন এটার ওড়নাটাও আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের ওড়নায় প্রেমে পড়ে যাবেন। এই যে দেখেন ওয়াও, দেখেন কত বিশাল ওড়না, বিশাল, খুবই চমৎকার। এবং প্লাজোটাও দেখাই দিচ্ছি, অনেক সুন্দর, দেখুন জাস্ট ওয়াও, খুবই সুন্দর প্লাজোগুলো। তো আবারও বলে দে, এগুলো কিন্তু ফ্রি সাইজ 36 থেকে নিয়ে 46 পর্যন্ত পড়তে পারবেন, একটাই সাইজ। আর এগুলো রেগুলার প্রাইস ছিল 950 টাকা, আমরা 100 টাকা ডিসকাউন্ট দিয়েছি, অর্থাৎ 850 টাকা পাইকারি নিয়ে নেবেন। এই যে আরেকটা কালার খুবই চমৎকার, দেখেন সি গ্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, ফেরোজা বলতে পারেন। আর এবং কম্বাইন কালারটা কিন্তু অফ হোয়াইট কালার ভিতরে খুবই চমৎকার।
এবং দেখেন ফুলগুলো কিন্তু ফুটে আছে, খুবই চমৎকার এই কালারটা, just wow, standard quality full. Back সাইডটা দেখেন স্ট্যান্ডার্ডের মধ্যে রয়েছে এক কালারের ভিতরে, অনেক সুন্দর এই ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে বলার কিছু নেই, অনেক সুন্দর। এবং দেখেন অ্যারাবিয়ান স্টাইলের হাতাগুলো কম্বাইন করে দেওয়া আছে মাশাআল্লাহ। এবং এটার ওড়নাগুলোর প্রেমে পড়ে যাবেন। আসলে প্রত্যেকটা ড্রেসের কিন্তু প্রত্যেকটা ওড়নারই কিন্তু অনেক সুন্দর। দেখেন ওয়াও, আমি কিন্তু ডুবে গেছি। দেখেন যারা খালি পাঁচ হাত পাঁচ হাত বলেন, পাঁচ হাতের থেকেও বড় ওড়না দিব ইনশাল্লাহ। দেখেন এবং এটার প্লাজোটা দেখেন কি সুন্দর, এতটা সফট কোয়ালিটি, কাপড় কোয়ালিটি এতগুলো হাই, এতটা সফট, খুবই স্ট্যান্ডার্ড। এগুলা পরে এতটা আরামদায়ক। কিন্তু এগুলার আমি সাইজগুলো আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু 36 থেকে নিয়ে 46 পর্যন্ত পড়তে একটাই সাইজ আমাদের, এগুলো কিন্তু ফ্রি সাইজ। যাদের 36 বাই 38 আছে আবারও বলে দেয়, তারা একটু হালকা একটু চাপায় নেবেন। আমি এগুলোর পাইকারি প্রাইসগুলো বলে দিচ্ছি। রেগুলার প্রাইস ছিল 950 টাকা, 100 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, অনলি 850 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে একটা ড্রেস, মানে এটা কিন্তু বলার ভাষায় নেই, এইটা আসলে কেউ চিনে না। এই ড্রেসটা অনলাইনে ঘোরাঘুরি করতেছে, কলকা স্টাইলের ডিজাইনটা, এবং বুকের ভিতরে কত সুন্দর করে রাউন্ড কম্বাইন করে দেওয়া আছে। প্রিন্টটা তো জাস্ট ওয়াও। এবং এইটা তো দেখেন front side and back side একদম হুবহু সেম প্রিন্ট করে দেওয়া আছে। ওকে, এবং এটার ওড়নাটা আমি এখন দেখাই দিচ্ছি। আসলে আজকার যে কালার গুলো মন মুগ্ধকর কালার, প্রত্যেকটা সুন্দর। এই দেখেন, এই দেখেন লুকিং গেটআপে দেখেন ওড়নাটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা কালার এতটা সুন্দর আজকের ড্রেসগুলো। আর প্লাজো গুলো তো দেখেন কতটা চড়া, আবারও দেখা দেই, এই যে দেখেন অনেক সুন্দর। তো প্রত্যেকটা ড্রেসই আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই পেজ থেকে খুবই চমৎকার ভাবে। আর সাইজগুলো কিন্তু 36 থেকে 46 পর্যন্ত পড়তে একটাই সাইজ, ফ্রি সাইজ। আগে রেগুলার প্রাইস ছিল 950 টাকা, 100 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, অর্থাৎ 850 টাকা পেয়ে যাচ্ছেন পাইকারি, অনলি 850 টাকা। এই দেখেন আরেকটা কালার, মানে একদম ব্র্যান্ডের লুকের মধ্যে একটা আর্টিকেল, বাইরে দেশে একটা প্রিন্ট মনে হচ্ছে, এতটা এতটা খুব সুন্দর একটা লুকে আছে এই প্রিন্টটা, দেখেন খুবই চমৎকার। আর ব্যাক সাইডটাও দেখেন একদম হুবহু সেম প্রিন্টে পেয়ে যাচ্ছেন। ওকে, এগুলো খুবই সফট কোয়ালিটি, আবারও বলি এগুলো কিন্তু খুবই চমৎকার একটি ড্রেস। এগুলো এইসব কাপড় পরার পরে কিন্তু আর অন্য কোনো ধরনের কাপড় পরবে না, এত কোয়ালিটিফুল। ওয়াও, দেখেন চমৎকার, টপ ক্লাস, মানে কি বলবো আর দেখার মতো ওড়নাগুলো প্রত্যেকটা ড্রেসের কিন্তু অসম্ভব সুন্দর এগুলো। এবং দেখেন এই যে প্লাজোটা দেখেন, আসলে এগুলো কিন্তু ম্যাচিং ড্রেস ওড়না, এত সুন্দর ম্যাচিং ড্রেস এগুলো, এত ম্যাচিং করার ভিতরেও এবং এত ভালো মানের ফেব্রিক্সের ভিতরে আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন মাত্র কত? 850 টাকা পাইকারি। এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্সটা করে ফেলেন, 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস কিন্তু 950 টাকা। এবার আমরা এত ভালো কোয়ালিটি ভালো মানের ড্রেস দিচ্ছি মাত্র 850 টাকা। এই যে আরেকটা কালার, এটা তো পুরাই ভাইরাল। এই ড্রেসটা কে না চিনে বলেন? এটা কিন্তু অনেক সুন্দর, বর্তমানে এখনো হিট। কিন্তু এটা আপনারা কি থ্রি পিস পেয়েছেন? আমরা এটা কিন্তু থ্রি পিস নিয়ে আসছি এবং ভালো মানের কাপড়ের ভিতরে নিয়ে আসছি। এগুলা কিন্তু বর্তমানে কিন্তু সিল্ক দিয়ে ভরে গেছে, সিল্কগুলো কিন্তু শরীর চুলকাবে, খুবই মানে খসখসে, এবং এগুলো কিন্তু খুবই আরামদায়ক। দেখেন এটার ওড়নাগুলোও দেখেন, এটা ওড়নাগুলো দেখেন, এই দেখেন এগুলোর ভিতরে কিন্তু আমরা থ্রি পিস নিয়ে আসছি। এই যে দেখেন, ওয়াও, দেখেন স্ট্যান্ডার্ড লুকে এই ওড়নাগুলো দেখেন পেয়ে যাচ্ছেন। তো আসলে ম্যাচিং করে যদি ওড়না না থাকে, আমরা আপনারা পাগল বানিয়ে ফেলছেন যে ভাইয়া ওড়না কোথায়? তো ওড়না সহ আমরা এই ড্রেসগুলো আপনাদের জন্য করে ফেলছি। এই যে দেখেন, ওয়াও, এতটাই সফট, খুবই স্টিচ করবে এগুলো, পরে আরামদায়ক। এগুলো আবার বলে দিই, সাইজ 36 থেকে নিয়ে 46 পর্যন্ত ফ্রি সাইজ, একটাই সাইজ। রেগুলার প্রাইস ছিল 950 টাকা, 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অর্থাৎ 850 টাকা পাইকারি পেয়ে যাচ্ছেন। অপশনের নাম্বার দেওয়া আছে উপরে, আর চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ইনবক্স করে ফেলবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।